চতুর্থ নম্বর পুরস্কার হলো আমরা আল্লাহকে দেখতে চাই, যে আল্লাহর ইবাদত করতেছি, যে আল্লাহকে মানতেছি, যে আল্লাহর হুকুম পালন করতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি। আল্লাহর নবী বলেন, ওগো আল্লাহর নবীকে সাহাবীরা জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর নবীজি, আমরা তো আল্লাহকে দেখি না। আল্লাহ বলেন, তোমাদেরকে আল্লাহ দেখে, তোমরাও আল্লাহ রাব্বুল আলামিনকে দেখো না, তবে মনে করবা তোমাদের সামনে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আছে। আমরা নামাজ পড়ার সময় এটা যখন কল্পনা করব, আমরা আল্লাহ আমাদের সামনে রয়েছে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতির পায়ের মধ্যে সিজদা দিতেছি, দুনিয়ার জমিনের মধ্যে কিন্তু আল্লাহকে আমরা দেখতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে বান্দা, গুণগত মানুষ হইয়া তুই কবরে আয়, তুই যদি গুণগত মানুষ হইয়া কবরে আসতে পারস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদেরকে জান্নাতে দেখা দিব। এবার গুণগত মানুষ হইয়া যখন আমরা কবরের মধ্যে যাব, কবরের মধ্যে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলবে, ওরে বান্দা, গুণগত মানুষ হইয়া তোরা কবরে আসছিস, তোদেরকে আমি জান্নাত দিয়েছি। ও বান্দা, আমি তোদেরকে নির্দেশনা দিলাম, তোরা গিয়া তোদের জান্নাতগুলোকে একটু দেখে আয়, পরিদর্শন করে আয়। এবার আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে বলবেন, আমরা সবাই কিন্তু চলে যাব জান্নাত দেখার জন্য। জান্নাত দেখব, ঘুরে ঘুরে সব কিছু দেখব, সব কামরাগুলো ভালো করে আমরা দেখব। ভালো করে দেখার পরে আমরা তখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আবার এসে উপস্থিত হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে কেমন দেখলা? আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যে ওয়াদা করেছিলাম, ওয়াদা অনুযায়ী জান্নাতের মধ্যে তোমাদেরকে যা যা দেওয়ার কথা সব কিছু আমি দিছি কিনা? এবার আমরা জবাব দিব, আল্লাহ, কোরআনের মধ্যে আমরা যা শুনেছি, যা পড়েছি, যা জেনেছি, এর মধ্যে মাত্র তিন ভাগের কথা ছিল। কয় ভাগের? কিন্তু তোমার জান্নাতে এসে দেখি তুমি একশো ভাগ আমাদেরকে দিয়েছো গো আল্লাহ, সাতানব্বই ভাগ তুমি আমাদেরকে বোনাস দিয়েছ। কত ভাগ বোনাস দিয়েছে? সাতানব্বই ভাগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, গুণগত মানুষ হয়ে যদি তুমি কবরে আসতে পারো, তাহলে আমি তোমাদেরকে জান্নাতের মধ্যে সাতানব্বই ভাগ বেশি আমি তোমাদেরকে বোনাস দিব।